যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। এই তিনটা কথার অর্থ যদি আপনারা বুঝতে পারেন, সত্যি আপনাদের লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে, ঘুরে যাবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই কথাগুলো যারা বিজনেস সিস্টেম course আমাদের কাছ থেকে করবেন একমাত্র তারাই জানবেন, আর যারা জানবেন তাদের লাইফ ইনশাল্লাহ ঘুরে যেতে বাধ্য হান্ড্রেড পারসেন্ট। এখানে ফ্রি হ্যান্ডে এমবুশ ডিজাইন হবে, এজন্য হচ্ছে আমরা একটা ইয়োক ডিজাইন করে নিয়েছি যাতে একটু সুন্দর লাগে এজন্য। তো এই ভিডিওটা আমার হচ্ছে বেশ কিছুদিন আগের করা, সেটা শেয়ার করলাম। বর্তমানে আমি একটু অসুস্থ, এজন্য ভিডিওগুলোর আসলে করা সম্ভব হয় না, কারণ ভয়েস দেয়া বা হচ্ছে এক্সট্রা এমনিই তো অনলাইন ক্লাস নিয়ে অনেক ব্যস্ত থাকি, যেহেতু সারা বাংলাদেশে আমাদের অনলাইন স্টুডেন্ট প্রতিদিনই অনেক অনেক আপুরা ভর্তি হচ্ছেন, তাদের হোমওয়ার্ক দেখতে হচ্ছে, তাদের কাজ বুঝিয়ে দিতে হচ্ছে, তো এমনিতে প্রচণ্ড পরিমাণ ব্যস্ত থাকি, এজন্য আসলে ওভাবে ভিডিওগুলো শেয়ারও করা হয় না। আমি অনেক ভাগ্যবতী একজন মানুষ, কারণ আমার আশেপাশে আমার এত এত ভালো স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আমার অনলাইনে অফলাইনে শত শত স্টুডেন্ট। আমি একটু অসুস্থ, সেই কথা শুনে আপুরা যে এত পরিমাণ আমার জন্য দোয়া, এক একটা মেসেজ এক একটা চিঠির মতো, আমি বলার মনে হয় দুই ঘন্টার মধ্যে আমার ইমো হোয়াটসঅ্যাপে কি বলবো মেসেজ, মানে চিঠির মতো মেসেজ, শুধু মেসেজ না, যেগুলো এক একটা পড়তে আমার কয়েক মিনিট করে সময় গিয়েছে। আমি রাত্র দুইটা পর্যন্ত হচ্ছে পড়ে শেষ করতে পারি নাই, পরের দিন আবার পড়ছি। এত এত ভালোবাসা আপুদের কাছে আমি এত বেশি কৃতজ্ঞ যে আমার আশেপাশে আমি এত ভালো ভালো সারা বাংলাদেশের স্টুডেন্ট পেয়েছি, শুধু ঢাকা না, সারা বাংলাদেশের স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টরা অনেক বেশি ভালো, আমার স্টুডেন্টদের জন্য অনেক বেশি দোয়া আমার মন থেকে। আমি সত্যি কথা বলতে আমি আসলে এতটা ভাবি নাই যে আমার স্টুডেন্টরা আমাকে এত বেশি ভালোবাসেন, এত আবেগ দিয়ে তারা লিখেছেন, এত মানে কি বলবো আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। সব আপুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাব। আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আলহামদুলিল্লাহ আমার এইট্টি পারসেন্ট স্টুডেন্ট কিন্তু এই ইউটিউব থেকেই এসেছে, যারা আপনারা আমাকে ইউটিউব থেকেই চিনেন। আলহামদুলিল্লাহ, মানে সত্যি কথা বলতে আমি অনেক বেশি লাকি এত ভালো ভালো স্টুডেন্ট পাওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার সকল স্টুডেন্টদের জন্য। এবং আপুরা আপনারাও ভালো থাকবেন। যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন, নিজের একটা পরিচয় তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা নারী উদ্যোক্তা তৈরি করছি পনেরো বছর ধরে। শুধু কাজ শেখাই না, বিজনেস সিস্টেমও শেখাই, কাজ শিখে যাতে কেউ বসে না থাকেন। যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনে সারা বাংলাদেশ থেকে আপুরা কাজ শিখছে, আপনারাও শিখতে পারবেন। যারা এসে সম্ভব শেখা তারা এসেও শিখতে পারবেন। আমরা দুইভাবেই কিন্তু কাজ শিখাই। এবং অবশ্যই যারা শিখতে চাচ্ছেন, সত্যিই স্বাবলম্বী হতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো সব আপুদের জন্য অনেক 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 দোয়া, অনেক অনেক ভালোবাসা, এবং আমার ইউটিউবেরও সব দর্শকদের জন্য, সব ভিউয়ার্স আপুদের জন্য অনেক বেশি ভালোবাসা একদম মন থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।